কাফি নুরুজ্জামান কাফি একজন কন্টেন্ট ক্রিয়েটার এবং লেখক, অনেক বড় মাপের লেখক। শামীম আহমেদ ভাই কিছু কথা বলেছে আর সেটা তার গায়ে লেগেছে। এখন শামীম আহমেদ ভাই তো তোমার নাম মেনশন করে কোনো কথা বলে নাই, তাহলে তুমি কেন শামীম আহমেদ ভাইয়ের ছবি এবং ভিডিও ক্লিপ ব্যবহার করে নাম মেনশন করে কথা বলেছ? তুমি লেখক কিভাবে হও? একজন মানুষের আচার আচরণ থেকে ওই মানুষের যোগ্যতাটা নির্ণয় করা হয়। কাফি ভাই একটা কমেডি ভিডিও তৈরি করছে যেখানে তোমার কোনো নাম মেনশন করে নাই, যদিও এই ভিডিও টপিকে উঠে আসে যে তোমাকেই উল্লেখ করে বলা হয়েছে, কিন্তু উনি একটা কমেডি ভিডিও তৈরি করছে যেটা নিয়ে মানুষ মজা পাইছে, কিন্তু ট্রলটা তুমি নিতে পারো নাই। তোমার ভাষা ব্যবহার এবং আচরণ দেখে আমি হতবাক যে তোমার মতো একটা ছেলে, যে ছেলেটা ম্যাক্সিমাম শামীম আহমেদ ভাইয়ের সাত আট বছরের জুনিয়র হয়ে শামীম আহমেদ ভাইয়ের সাথে এভাবে আচরণ করতে পারে, শামীম আহমেদ ভাইকে নিয়ে এভাবে কথা বলতে পারে। তবে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো যে তুমি অবিলম্বে অনলাইন প্ল্যাটফর্মে এসে তুমি শামীম আহমেদ ভাইয়ের কাছে ক্ষমা চাওয়া তোমার উচিত। কারণ একজন সিনিয়রের সাথে কিভাবে কথা বলতে হয়, একজন সিনিয়রকে নিয়ে কিভাবে কথা বলতে হয় সেটা তুমি এখনো শিখো নাই। তুমি আমারও ম্যাক্সিমাম তিন চার বছরের জুনিয়র, এই জন্য আমি তোমাকে তুমি করে বলছি, কিছু মনে করিও না। বিষয়টা সেটা না, বিষয়টা হলো শামীম আহমেদ ভাই কেমন মানুষ, কেমন চরিত্রের মানুষ, তার আচার ব্যবহার কেমন, সে কি ধরনের মানুষ, এটা আমার চাইতে তুমি ভালো জানো না। আমি শামীম আহমেদ ভাইয়ের সাথে সম্বন্ধে যতটুকু জানি ততটুকু তুমি জানো না। শামীম আহমেদ ভাই সম্বন্ধে <clears throat> বাংলার মানুষ যতটুকু জানে তুমি ততটুকু জানো না। যদি জানতা তাহলে শামীম আহমেদ ভাইয়ের মতো একজন ব্যক্তিকে নিয়ে তুমি এভাবে এসে অনলাইন প্ল্যাটফর্মে কথা বলতে পারতে না। তুমি তাকে তার ট্রলটা নিতে পারো নাই, খুবই বাজে আচার ব্যবহার করেছ। শামীম আহমেদ ভাই বলেছে যে প্রাক্তন প্রেমিকাকে দিয়ে তুমি চালিয়ে গিয়েছো, তিনি তো মিথ্যে কথা বলে নাই। তোমার শতকরা আশি পার্সেন্ট কন্টেন্টই হচ্ছে তোমার প্রাক্তন প্রেমিকা, বন্দুকের গুলি অলরেডি লোডেড, শুটডান। তারপরেও আমি বলবো না যে প্রাক্তনকে ক্ষমা করেছি, প্রাক্তনকে তুমি তারপরেও ক্ষমা করবে না। বন্দুকের গুলি অলরেডি লোডেড, শুটডান, তারপরেও সেই মুহূর্তে দাঁড়িয়েও তুমি প্রাক্তনকে ক্ষমা করবে না। তুমি প্রাক্তনকে ক্ষমা করবে না, এই বিষয়টা আসলে মানুষের ইয়াং জেনারেশন যুবকদের ইমোশন পুঁজি হয়েছে। যাই হোক, এটা হয়তো বা তোমার জীবনের বাস্তব কোনো ঘটনা, কিন্তু শামীম আহমেদ ভাই কথাটা মিথ্যে বলে নাই। এখন তুমি বলতেছ যে শামীম আহমেদ ভাই যে শেফালি বলে চালাই দিয়েছে, জাস্ট এটা একটা টপিক ছিল, এটা একটা কমেডি ভাষা ছিল, যে কথাটা শুনে মানুষ মজা পাইতো যে শেফালির মা, কাশেম কাকার মাইক, এই যে কথাগুলো, এগুলো মানুষের মন জয় করার কথা, মানুষকে বিনোদন দেওয়ার কথা। এটা আসলে শেফালি তার প্রাক্তন না, তোমার প্রাক্তন, তোমার প্রাক্তনকে দিয়ে তুমি চালাচ্ছ। এটা সত্য কথা বলেছে, এটা মিথ্যে কথা বল নাই। তাহলে একটা জিনিস হলো কি জানো, যে সম্মান পাওয়াটা যতটা সহজ, সম্মান ধরে রাখাটা তার চাইতে অনেক কঠিন। তোমার বয়স এখনো আঠাশ তিরিশ বছর হয় নাই, এই যে বর্তমান তোমার যে বয়স, এই বয়সে এসে তুমি বইমেলায় যেটা করেছ এটা অতিরিক্ত করেছো, এটা তোমাকে মানতে হবে। আর এটা নিয়ে মানুষ কথাবার্তা বলবে, এটাও তোমাকে মেনে নিতে হবে, এটা রিয়েলিটি। আর তুমি এটা নিতে পারবা না। শামীম আহমেদ ভাইয়ের মতো একজন ব্যক্তিকে নিয়ে তুমি বাজে আচরণ করছো। তুমি তো একজন মানুষের কথার রিপ্লাই দিতে পারো না। যেখানে একজন মানুষের কথার রিপ্লাই দিতে পারো না, সেখানে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটার বা জনপ্রিয় মানুষ হিসাবে নিজেকে কিভাবে দাবি করো? একজন কন্টেন্ট ক্রিয়েটার যদি আরেকজন কন্টেন্ট ক্রিয়েটারের বাসার উত্তর যদি সঠিকভাবে, সুন্দরভাবে, সাবলীলভাবে যদি না দিতে পারে, সে কখনো কন্টেন্ট ক্রিয়েটার হতে পারে না। তুমি শামীম আহমেদ ভাইয়ের ছোট্ট এই রিলস ভিডিওটাকে নিয়ে তুমি যেভাবে আচরণ করছো শামীম আহমেদ ভাইয়ের সাথে, তোমার মতো ছেলে শামীম আহমেদ ভাইয়ের সাথে বসে কথা বলার যোগ্যতাও রাখে না। তুমি মানছি যে ছাত্র আন্দোলনের পর থেকে তুমি জনপ্রিয়, কারণ তুমি স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছো, আওয়ামী লীগের বিরুদ্ধে তুমি কথা বলেছো, তুমি কণ্ঠবার্ষি করেছো, তোমার কণ্ঠ থেমে থাকেনি, এটার জন্য তুমি বেশিরভাগ জনপ্রিয়তাটা কিন্তু অর্জন করেছো। তাই বলে যে তুমি যাকে তাকে নিয়ে যে সেইভাবে কথাবার্তা বলে ফেলবে অনলাইন প্ল্যাটফর্মে আর বাংলার মানুষ এটা মেনে নেবে, এটা কখনো হতে পারে না। তুমি একবার তোমার কমেন্ট বক্সটা চেক করিও যে কি পরিমাণ মানুষ তোমাকে গালাগালি করছে আর কি পরিমাণ মানুষ শামীম আহমেদ ভাইকে ভালোবাসে। এই জন্য বলবো যে নিজের যোগ্যতা যদি নিজে ধরে না রাখতে পারো, যোগ্যতা হারাই ফেলবে, এটাই বললাম। তবে একটা কথা, তুমি শামীম আহমেদ ভাইয়ের অনেক জুনিয়র, জুনিয়র হিসাবে শামীম আহমেদ ভাইয়ের বিরুদ্ধে যে সমস্ত যে সমস্ত আজে বাজে আচরণ দিয়ে, খারাপ বাজে ভাষা দিয়ে ব্যবহার করে তুমি কন্টেন্ট তৈরি করছো, এটা তোমাকে উইথড্র করা দরকার। তুমি শামীম আহমেদ ভাইয়ের কাছে সরি বলা দরকার, আমি মনে করি যে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে। ভিডিওটি সবাই শেয়ার করবেন, আর শামীম আহমেদ ভাই যদি ভিডিওটি দেখে থাকেন ভাই একটু কমেন্ট বক্সে সাড়া দেবেন। আমি আপনার ছোট ভাই সাইফুল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শামীম আহমেদ ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই সমস্ত মানুষদেরকে নিয়ে কথা না বলাটাই আপনার বেটার, কারণ আপনার সাথে এরা যায় না, এদের সাথে আপনার যায় না। কারণ এরা এদেরকে নিয়ে কথা বলা, আপনার কথা বলা মানে আপনি একে প্রমোট করছেন। আপনার মতো একজন ব্যক্তি নুরুজ্জামান কাফি কেন, বাংলাদেশের আরো ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটাররা আপনার সাথে বসার যোগ্যতা রাখে না। আপনি কথা বলবেন গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে, এদেরকে নিয়ে আপনি কেন কথা বলেন? কেন কথা বলে নিজের ওয়েট কমাচ্ছেন?